মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি, আল্লাহকে বাদ দিয়ে আশ্রয় নেওয়ার কোনো জায়গা নাই, আল্লাহ মুক্তি না দিলে মুক্তি পাওয়ার মতো কোনো দুয়ার খোলা নাই। তো সকল কিছু যখন আল্লাহর কাছে, দুনিয়ার লোককে ভয় করে আর কি বা লাভ হবে? এ কারণেই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আয়াত নাজিল হওয়ার পর পাহারাদারদেরকেও ডেকে বলেন, তোমরা সরে যাও, আমার আর পাহারাদার লাগবে না। আল্লাহ নিজেই যার হেফাজতের দায়িত্ব নিয়ে নেন, তার দুনিয়ার পাহারাদার লাগে না। যখন এক যুদ্ধ থেকে ফিরছিলেন, মাঝখানে একটা জায়গায় ভাবলেন কিছুক্ষণ রেস্ট নিয়ে নেই দুপুরবেলা। সাহাবীদেরকেও বললেন তোমরা কিছুক্ষণ বিশ্রাম করো। নিজেও সিদ্ধান্ত নিলেন, না জানলে আগেই বলতেন যে আমাদের মেশিনে ঘাটতি আছে। যখন যুদ্ধ থেকে ফিরছিলেন সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সাহাবীদেরকে, তোমরাও বিশ্রাম করো, আমিও বিশ্রাম করি। যেহেতু মরুভূমি, চাইলেই গাছপালা খুব বেশি অ্যাভেলেবল না, সাহাবীরাও ছড়িয়ে গেলেন, বিভিন্ন গাছের নিচে ছায়া গ্রহণ করে বিশ্রাম করতে লাগলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বাবলা গাছের নিচে ছায়ায় বিশ্রাম গ্রহণ করলেন। তিনি তার তরবারি একটা ডালের সঙ্গে ঝুলিয়ে দিলেন। আল্লাহ রাসূল বিশ্রাম করছেন, পেছন থেকে নজরদারি করতে করতে এক মক্কার মুশরিক এসে সেখানে উপস্থিত। বেচারা ভাবলো এটাই তো সুযোগ, মুহাম্মদ ঘুমিয়ে আছে, এই সুযোগেই তাকে মেরে ফেলি, এই সুযোগেই তাকে হত্যা করে ফেলি। এবার কাছে আসলো, রাসূলের তরবারিটাই গাছের ডাল থেকে নিল। নেওয়ার পরে রাসূলের তরবারিটাই কোষমুক্ত করে রাসূলের উপরে ধরলো। আল্লাহ রাসূলের ঘুম ভেঙে গেল। তিনি এবার রাসূলের আমার হাত থেকে এখন কে বাঁচাবে রে? বেচারা ভেবেছে সাহাবীরা তো দূরে দূরে ছড়িয়ে আছে, যদি ডাকও দেয়, যদি তারা ছুটেও আসতে চায়, আস্তে আস্তে কাজ সেরে ফেলবে, তারপর এক দৌড়ে পালানোর পথ ধরবে। কিভাবে একজন মানুষ যখন গর্দানে তরবারি ধরে রেখেছে, দূরের লোকেরা কিভাবে তাকে বাঁচাবে? সম্ভবই তো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বীর সেনাপতিকেও ডাকলেন না, সাহাবীদেরকেও কোনো সাংকেতিক ভাবে ইঙ্গিত দিলেন না। আল্লাহ রসুল আলাদা কোনো বাক্য না, জাস্ট একটা ওয়ার্ড বললেন, আল্লাহ। এই এক শব্দের মধ্যে আল্লাহ এমন পাওয়ার পয়দা করে দিলেন, সঙ্গে সঙ্গে বেচারার হাত থরথর করে কাঁপতে শুরু করলো, হাত থেকে তরবারি মাটিতে পড়ে গেল। তার চোখের সামনে রাসূল তরবারি উঠালেন, এবার উল্টো তার গর্দানে ধরে বললেন, কিরে জালেম, মাই ইয়ামনাউকা মিন্নি, এখন তোরে কে বাঁচাবে আমার হাত থেকে? তো হেফাজতের মালিক তো আল্লাহ। সিয়ারু আলামিন নুবালার মধ্যে বাক্য পাবেন, ইদা আরাদাল্লাহু শাইআন হাইয়া লাহু আসবাবা। আল্লাহ যখন কোনো কিছুর ইরাদা করেন, আল্লাহ নিজেই সেটা প্রস্তুত করে দেন।
জমিনে আল্লাহ যদি ফয়সালা করেন সেই ফয়সালা কেউ রুখতে পারে না, আর আল্লাহ যদি ফয়সালা না করেন গোটা দুনিয়া সকলে চেষ্টা করেও বিজয় ছিনিয়ে আনতে পারে না। ওয়ামা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ, তোমরা যা কিছুই চাও না কেন কখনোই হবে না যদি না আল্লাহ চান। এজন্যই ভবিষ্যৎ নিয়ে কিছু বললে সঙ্গে আমাদের বলা লাগে ইনশাআল্লাহ, যদি আল্লাহ চান তাহলেই হবে, যদি আল্লাহ না চান হবে না, হওয়া সম্ভবই না। তো আল্লাহ যখন বিজয় চান বিজয় তো তখনই আসে। বান্দা চেষ্টা করতে পারে, আস-সায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, চেষ্টা করা বান্দার দায়িত্ব, পূর্ণতা দেওয়া তো এটা আল্লাহ তাআলার কুদরতের অধীন। বান্দা চাইলেও কখনো বিজয় ছিনিয়ে আনতে পারে না। কত নবী এমন বিগত হয়েছেন, তারাও দিন বিজয়ের চেষ্টা চালিয়েছেন, তারাও লম্বা লম্বা টাইম দাওয়াতি মিশন পরিচালনা করেছেন, কিন্তু অধিকাংশ লোকই তাদের ডাকে সাড়া দেয় নাই, অধিকাংশ লোকই তাদের সঙ্গে একমত হয় নাই। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম, যিনি উলুল আজমি মিনার রসুলের একজন দৃঢ় সংকল্পের অধিকারী, বিশেষ পাঁচজন নবীর একজন, সে নূহ আলাইহিস সালাম 900 বছর অধিক সময় তিন ধরনের বর্ণনা পাওয়া যায়। সর্বনিম্ন বর্ণনা মাত্র 12 জন, সর্বোচ্চ বর্ণনা মাত্র 80 জন, মাঝামাঝি বর্ণনা মাত্র 40 জন। তো এত বছর দাওয়াত দেওয়ার ফসল হলো এটা। দুনিয়ার কোন পাগলে বলতে পারবে যেহেতু নবীর দাওয়াতে লক্ষ লক্ষ মানুষ মুসলমান হয় নাই, যেহেতু নবীর পাল্লায় কোটি কোটি মানুষ এসে একত্রিত হয় নাই, সুতরাং নবীর মিশন ব্যর্থ, নবী সাকসেসফুল হন নাই। আল্লাহ তো কাউকে কিয়ামতের দিন বলবে না, কিরে বান্দা বিজয়ী হলি না কেন, কিরে বান্দা সফল হলি না কেন? কিন্তু এই প্রশ্ন ঠিকই করবে, কিরে বান্দা চেষ্টা করলি না কেন? ওয়া আল্লাইসা লিল ইনসান ইল্লা মা সাআ ওয়া আন্না সায়াহু সাওফা ইউরা। মানুষ তাই পাবে কিয়ামতের ময়দানে যা চেষ্টা করেছে দুনিয়ার বুকে, তার চেষ্টাই সেদিন তুলে ধরা হবে তার সামনে। সুম্মা ইউজজাহুল জাযাআল আওফা, এর পূর্ণ প্রতিদানই দেওয়া হবে তাকে। কেউই জানে না তার পরিণতি কি হবে। আর আমেরিকা যখন আফগানের বুকে আক্রমণ চালিয়েছিল, সেখানকার পাহাড়ি মোল্লারা জানতো না কপালে কি আছে। তারা কি বিজয় দেখে যেতে পারবে, নাকি তারা এই পৃথিবী থেকে তার আগেই শাহাদাতের সুধা পান করে জান্নাতের সবুজ পাখি হবে? পারে এমন তো না। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা শহীদ হয়ে গেলেন, ইসলামের বিজয় তো দেখে যেতে পারেন নাই, ইসলামের সোনালী ভূমি তো দেখে যেতে পারেন নাই। মুসলমান বাঁচলে ময়দানে যদি শত্রুকে পরাজিত করতে পারে।